নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। জানি তোমরা সবাই অপেক্ষা করছো, কারণ কালকে রিডিংটা দিতে পারিনি, এতটাই হ্যাকটিক শিডিউল হয়ে গেছে। কারণ তোমরা বুঝতেই পারছো যে এই পুজোতে অনেকটা গ্যাপ এসেছে। পুজোর আনন্দে পুজোর ঘোরাঘুরিতে কিছু তো আমিও ছুটি নিয়েছি, তো তার জন্য ভীষণ হ্যাকটিক শিডিউল গেছে কালকের দিনটা। তো কালকে আমি রিডিং আর আনতে পারিনি, বাট আজকে চলে এলাম আবারও তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। জানি আজকেও কিন্তু ভীষণ একটা শুভ দিন, আজকে লক্ষ্মী পূজা, কোজাগরী লক্ষ্মী পুজো। নিশ্চয়ই হয়তো তোমরা এই মুহূর্তে যখন আমি রিডিংটা দিচ্ছি তখন তোমরা সবাই মানে লক্ষ্মী পুজোর আনন্দে সবাই মানে একদম মশগুল, সবাই হয়তো কেউ কেউ মায়ের পুজোয় আছো, কেউ কেউ মায়ের আরাধনা করছো, অঞ্জলি দিচ্ছ, তাই না? হয়তো সারাদিন তোমরা আজকে উপবাস আছো, বাট তবুও জানি সব কিছুর মাঝে তোমাদের মনে পড়ে যায় একবার দেখে নিতে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কী আছে, তাই না? তো সেই জন্যেই নিয়ে চলে এসেছি আজকে আবারও এই খুশির দিনে, আনন্দের দিনে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তের কারেন্ট ফিলিংস দেখে নেব। সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, সবটা দেখব। তো চলো শুরু করলাম রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কি। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কি আছে, কারেন্ট ফিলিংস কি, কারেন্ট ফিলিংস কি। ফাইভ অফ ওয়ান্ডস, কোনো মানসিক অশান্তির মধ্যে আছেন তিনি, টেন্সড। চলো দেখি Justice and Two of Pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে কিছু কনফ্লিক্ট চলছে। তোমার প্রতি তার অবশ্যই ইমোশন আছে, অবশ্যই ভালোবাসা, এবং সে তোমাকে ফিল করছে, তোমার প্রতি তার যথেষ্ট মন থেকে বাই হার্ট ইমোশন আছে। বাট কোথাও তো কোনো কোনো আরও একটি অন্য মানুষ আছে, তার প্রতিও তার কিছুটা হলেও একটা অপশন আছে তার জীবনে, বা কোনো ইমোশন তার প্রতিও সে ফিল করছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সে ভীষণভাবে একটা মানসিক কনফ্লিক্টের মধ্যে আছে, মানসিক অস্থিরতা ফিল করছে, কি করবে, কি হতে চলেছে আগামীতে কিছুই বুঝতে পারছে না। বাট কোথাও সে তোমার সঙ্গে নিজেকে অ্যাটাচড রাখতে চাইছে, সে তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে একটা সুন্দর রিলেশনশিপে সে জড়িয়ে থাকতে চাইছে। সে তোমার থেকে কোনোভাবেই কিন্তু দূরে যেতে চাইছে না এবং সে চাইছে যে সম্পর্কটা একটা খুশির সম্পর্ক হোক, একটা আনন্দমুখর সম্পর্ক হোক এবং একটা ইমোশনাল অ্যাটাচমেন্টে তোমরা থাকো। বাট কোথাও একটা কনফ্লিক্ট চলছে ভিতরে ভিতরে, যেটা হয়তো তোমাকে শো করছে না। দেখো queen of cups, queen of cups, তোমার প্রতি ইমোশন যথেষ্ট আছে, বাট কোথাও তো three of cups and judgement, কোনো অন্য কোনো মানুষের প্রতিও কোনো একটা ইমোশন তার আছে বা হয়তো কারোর দিক থেকে কোনো যোগাযোগ এসেছে যার প্রতি যে ইমোশনটা আছে সেটা তিনি নিজের ভিতর থেকে উপড়ে ফেলে দিতেও পারছে না, আবার সেখান থেকে পুরোপুরি মুভ করতেও পারছে না। তো কিছু একটা কনফ্লিক্ট তাকে ঘিরে রেখেছে, বাট তোমার প্রতি একটা ভালোবাসায় আচ্ছন্ন অবশ্যই আছে। তার মনের মধ্যে তোমার জন্য ইমোশন আছে, বাট কোথাও একটা আনস্টেবিলিটির মাধ্যমে একটা আনস্টেবিলিটি আছে। কখনো প্রচুর ইমোশন, ইমোশনে ভরপুর এবং সে কখনো কখনো তুমি ছাড়া কাউকেই চাইছে না, বাট কখনো কখনো কিন্তু এমন কোনো মানুষের দিক থেকে একটা যোগাযোগ এসে যাচ্ছে, সে বারবারই নিজের মধ্যে তার কোথাও মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সে নিজের ভিতরে ভিতরে একটা ফেলিওর ফিল করছে যে আমি নিজে বুঝে উঠতে পারছি না আমি কি করব, আমার কার জন্য মানে স্ট্যান্ড নিতে হবে আমি ঠিক বুঝে উঠতে পারছি না, বা আমার জন্য কে পারফেক্ট, বা আমাকে কে স্টেবিলিটি দেবে, আমার জন্য কে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, এইগুলো নিয়ে ভীষণভাবে তিনি মানে একটা কনফ্লিক্ট অনুভব করছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু বারবার একটা ভিতরে ভিতরে ডিস্টার্ব হচ্ছে, ভিতরে ভিতরে একটা মানসিক যন্ত্রণা তো তার আছে, কিন্তু শো করছে না তোমাকে, তোমাকে শো করছে না। তো চলো তাহলে দেখে নিই যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কটা কি স্টেবল হচ্ছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি। তুমি যে মানুষটিকে নিয়ে আজকে দেখতে এসেছো, যার কারেন্ট ফিলিংস দেখতে এসেছো, সেই মানুষটির সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে, এই মানুষটির সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে, সম্পর্কটা কি স্টেবল হচ্ছে নিয়ার ফিউচারে, তোমার সঙ্গে এই মানুষটির নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের রিলেশনশিপের নিয়ার ফিউচার কি, নিয়ার ফিউচার কি। হুম the devil and the six of pentacles. বন্ধুরা এখানে দেখা যাচ্ছে অ্যান্ড the magician, এই সম্পর্কটা কোথাও তো শুরু হয়েছে বা হচ্ছে আগামী দিনে নিয়ার ফিউচারে। ম্যাজিশিয়ান আছে, বাট কোথাও তো থার্ড পার্টি সিচুয়েশন থাকছে। Devil and the six of pentacles, একটা ব্যালেন্স রিলেশনশিপ কোথাও স্টেবিলিটি পাচ্ছে। ওকে, ডেভিল মিন্স এখানে কোনো থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, সেটা আইদার হতে পারে তার দিক থেকে বা তোমার দিক থেকে, বাট কেউ তো কোনো থার্ড পার্টি সিচুয়েশন তো থাকছে। অ্যান্ড এই third party with third party সম্পর্কটা কোথাও কিন্তু স্টেবিলিটিই পাচ্ছে, আনস্টেবিলিটি হচ্ছে না। যদি তোমরা নো কন্ট্যাক্ট জোনে থাকো তাহলেও রিলেশনশিপটা শুরু হচ্ছে অ্যান্ড সম্পর্কটা কোথাও তো কন্টিনিউ হচ্ছে, যোগাযোগে থাকছো, সুন্দর একটা ভালোবাসা, সুন্দর একটা মানে বন্ডিং তোমাদের কিন্তু থাকছে, উইথ থার্ড পার্টিই কিন্তু থেকে যাচ্ছে। তো চলো তাহলে দেখব যে এই থার্ড পার্টি সিচুয়েশন কখনো কি তোমাদের মধ্যে থেকে সরে যাবে, নাকি থার্ড পার্টি রয়ে যাচ্ছে ফরএভারের জন্য। চলো দেখে নিই তোমাদের সম্পর্কটার মধ্যে থেকে থার্ড পার্টি জোন কি কখনো যাবে, কখনো কি এই থার্ড পার্টি যাবে, নাকি অলওয়েজ এই থার্ড পার্টি থেকেই যাবে। তোমাদের সম্পর্কের মধ্যে থেকে এই থার্ড পার্টি জোন কি কখনো যাবে, নাকি এই থার্ড পার্টি থেকেই যাবে? তোমাদের মধ্যে এই থার্ড পার্টি, তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি কি কখনো কি যাবে? ওয়ার্ল্ড কার্ড এসেছে বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে এই থার্ড পার্টি কি কখনো কি চলে যাবে? চলো দেখি। নাইট অফ ওয়ান্ডস, এখানে কিন্তু ওয়ার্ল্ড কার্ড পড়েছে, দেখাচ্ছি না, বাট থ্রি অফ প্যান্টিকলস। বুঝতে পেরেছো? তোমাদের সম্পর্কটা উইথ থার্ড পার্টি কন্টিনিউ হচ্ছে, তোমাদের সম্পর্কটা পুরোপুরিভাবে যে থার্ড পার্টি ইরেজ হয়ে যাচ্ছে কখনো সেটা দেখাচ্ছে না। কনস্ট্যান্ট কোনো থার্ড পার্টি ইস্যু এখানে থাকছেই, বা তোমার দিক থেকে বা তার দিক থেকে। তো পুরো এখানে বেশিরভাগটাই এক্সট্রা ম্যারিটাল দেখতে পাচ্ছি। তো এই এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপের ভাইবসটাই আজকে বেশি আছে। অ্যান্ড তোমাদের মধ্যে এই থার্ড পার্টি ইস্যু থাকছে, বাট কোথাও উইথ থার্ড পার্টি তোমাদের সম্পর্কটার মধ্যে একটা রোম্যান্টিক রিলেশনশিপ কন্টিনিউ হচ্ছে। ওখানে ওয়ার্ল্ড কার্ড আছে, এখানে ম্যাজিশিয়ান, তো কন্টিনিউ এক হচ্ছে একটা romantic relationship but with third party. এখানে থার্ড পার্টি পুরোপুরি সরে যাচ্ছে না। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব এই ফুল অক্টোবর মান্থ তোমাদের সম্পর্কটা কিভাবে কন্টিনিউ হচ্ছে। চলো, এই ফুল অক্টোবর মান্থ তোমাদের সম্পর্কটাতে কি কি ঘটতে চলেছে, কীরকম কি সিচুয়েশন থাকছে, তোমরা কন্ট্যাক্টে থাকছো না নো কন্ট্যাক্টে থাকছো, চলো দেখে নিই। এই অক্টোবর মান্থ, এই অক্টোবর মান্থ তোমাদের মধ্যে সম্পর্কটা কিভাবে কন্টিনিউ হচ্ছে, এই অক্টোবর মান্থ তোমাদের মধ্যে সম্পর্কটা কিভাবে কন্টিনিউ হচ্ছে, কিভাবে কন্টিনিউ হচ্ছে। সেভেন অফ প্যান্টিকলস, হুম কিছু তো মানে একটা মানসিক ডিস্যাটিসফ্যাকশন থাকছে, একটা স্ট্রাগল থাকছে, বাট কোথাও তো কানেকশানে থাকছো। তোমাদের মধ্যে কিছু ডিস্যাটিসফ্যাকশন থাকছে, তোমরা হয়তো কিছু চাইছো, বা মানে কীরকম বলছি যে তোমরা হয়তো দেখা করতে চাইছো কিন্তু সেই ব্যাপারটা হয়তো হচ্ছে না। দেখা করতে চাওয়ার জায়গাটাই বেশি করে দেখাচ্ছে, বাট সেটা কিন্তু সেইভাবে হচ্ছে না। বাট তোমরা কানেকশানে থাকছো, কথাবার্তা যোগাযোগ সবটা হচ্ছে, বাট কোথাও কোনো একটা খামতি রয়ে যাচ্ছে যেটা তোমরা দুজনেই চাইছো বাট সেটা হচ্ছে না। এরকম কিছু খামতি ব্যাপার থাকছে, ডিস্যাটিসফ্যাকশন থাকছে, কিছু জটিলতা থাকছে, স্ট্রাগল থাকছে, লড়াই থাকছে সম্পর্কটার মধ্যে, মানে যেটাই হচ্ছে খুব কষ্টের মাধ্যমে, কিন্তু তোমরা কানেকশানে থাকছো, তোমরা নো কন্ট্যাক্টে যাচ্ছ না। ওকে, তোমরা নো কন্ট্যাক্টে যাচ্ছ না, তার দিক থেকে সুন্দর একটা সুস্থ সুন্দর যোগাযোগ থাকছে। দেখো ফুল কার্ড, যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তাহলে কানেকশন আসছে, যোগাযোগ আসছে, খুব সুন্দর একটা স্টেবিলিটি তোমাদের সম্পর্কের মধ্যে অক্টোবর মান্থে খুব সুন্দর স্টেবিলিটি থাকছে। বাট কোথাও তো একটা অস্বস্তি থেকে যাচ্ছে, মানে কোথাও কিছু চেয়েও পেলাম না, কিছু মানে মনের মতো জায়গাটা হচ্ছে না, ব্যাপারটা এইরকম কিছুটা কিন্তু রয়ে যাচ্ছে। বাট কোথাও তোমাদের মধ্যে যদি কোনো অস্বস্তিকর বা নো কন্ট্যাক্ট জোন বা মনোমালিন্য থাকে, সেটা কিন্তু সমস্তটাই কেটে যাচ্ছে। একটা সুন্দর পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে তোমাদের মধ্যে, বাট কিছু অপ্রাপ্তি থাকছে। ওকে, তো চলো তাহলে দেখব যে তোমার মানুষটির দিক থেকে আজকে love messages তোমার জন্য কি আছে। চলো দেখে নিই। তো চলো দেখে নিই তার দিক থেকে তোমার জন্য আজকে love messages কি আছে, তার দিক থেকে তোমার জন্য আজ love messages কি আছে, love messages কি আছে তার দিক থেকে তোমার জন্য আজ love messages কি আছে। চলো দেখে নেব love messages তার দিক থেকে। Your body feels great next to mine. Wow, কি অবস্থা, প্রচুর একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনও আছে। It would be great fun to grow old together. মানে এটা উনি চাইছেন যে তোমার সঙ্গে উনি বৃদ্ধ হতে চাইছেন, এবং এটা সত্যি ওনার কাছে খুব আনন্দজনক যে একসঙ্গে আমরা বড় হব, একসঙ্গে গ্রো করব, একসঙ্গে বৃদ্ধ হব। I feel at easy when I am with you. উনি ভীষণ একটা মানে কি বলবো, সব কিছুই ওনার কাছে সহজ মনে হয় যখন উনি তোমার সঙ্গে থাকেন। I love the way you run your hands through my hair. Wow, You hold me like you never want me to go, মানে তুমি আমাকে এমন করে ধরে রাখো যে তুমি আমাকে কখনোই যেতে দেবে না। You always give me your honest opinion, তুমি সবসময় আমাকে তোমার মানে একটা সৎ মতামতগুলোই দাও। তো উনি কোথাও তো তোমাকে নিয়ে ভীষণ গ্রেটফুল এবং মানে তোমার মধ্যে ওনার জন্য কি ফিলিংসগুলো আছে সেগুলো নিয়ে উনি খুব ক্লিয়ার এবং উনিও কিন্তু তোমার সঙ্গে বৃদ্ধ হতে চাইছেন। ওয়াও, খুব সুন্দর সুন্দর love messages বন্ধুরা। তো চলো দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি আছে। আজকে খুব সুন্দর একটা দিন, তো চলো দেখে নেব আজ তোমাদের সম্পর্কের জন্য এঞ্জেল মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি, তোমাদের সম্পর্কের জন্য আজ এঞ্জেল মেসেজ কি আছে, এঞ্জেল মেসেজ কি, এঞ্জেল কি বলছে? Four of swords and the nine of wands. বন্ধুরা এখানে কোথাও এঞ্জেল বলছে যে এই সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা থাকতে পারে, কিছু প্রবলেমেটিক কিছু ফিল হতে পারে, কিন্তু কোথাও তুমি যদি নিজেকে প্রোটেক্ট করতে জানো বা তুমি যদি সেই সমস্ত, আমি দেখলাম যে থার্ড পার্টি প্রবলেম থাকতে পারে, তো তুমি যদি নিজের জায়গাটাকে নিজে ধরে রাখতে যদি জানো বা তুমি যদি সঠিকভাবে এই জায়গায় তোমার জায়গায় তুমি একদম স্থির চিত্তে দাঁড়িয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই এই মানুষটিকে পাচ্ছ। তোমাদের রিলেশনশিপটা গ্রো করছে। কিছু হয়তো অস্থিরতা থাকতে পারে দুজনের মধ্যে, কিছু অবস্ট্যাকলস আসতে পারে, কিন্তু সম্পর্কটা ব্রেক করছে না, সম্পর্কটা কোথাও তো গ্রো করছে। এঞ্জেল তোমাকে হেল্প করবে। এঞ্জেল কিন্তু বলছে সে কিন্তু সব সময় তোমার চারপাশে তোমার জন্য উনি আছেন, তোমাকে হেল্প করার জন্য আছেন, তুমি ডাকলেই তার সাড়া পাবে এবং তোমাকে মেডিটেশন করতে বলছে, তাহলেই কিন্তু তুমি দেখতে পাবে যে তোমাদের সম্পর্কটা কিন্তু খুব ক্লিয়ার আছে। উনি তোমার জন্য কিন্তু স্ট্যান্ড নিচ্ছেন, তোমার তোমার সঙ্গে থাকছেন, সম্পর্কটা কোথাও তো গ্রো করছে। ওকে, তো অবশ্যই এঞ্জেল তোমার সঙ্গে আছে, এখানে এটাই দেখা যাচ্ছে। তো চলো তাহলে দেখে নেব আজকে আজকে একটা মানে আজকে খুব শুভ দিন, আজকে কোজাগরী লক্ষ্মী মায়ের পুজো এবং তার সঙ্গে পূর্ণিমা। তো সেখান থেকে চলো দেখে নিই যে তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার কি আসছে, মা লক্ষ্মী মা দিচ্ছে, চলো দেখে নিই ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে, এবং সেটা দেখবো ফাইভ কার্ডসের মাধ্যমে। চলো দেখি দেখি আবার মা লক্ষ্মী মা কি বলে, কটা কার্ড দেয় তার উপরেই নির্ভর করছে। সব সময় তো সবটা আমাদের হাতে থাকে না, তাই না? যেহেতু এটা একটা স্পিরিচুয়াল রিডিং, তো চলো দেখে নেব তোমাদের মনের মধ্যে থাকা আরও কয়েকটি কোয়েশ্চেনের আনসার, আরও কয়েকটি কোয়েশ্চেনের আনসার নিয়ে নেব, আরও কয়েকটি কোয়েশ্চেনের আনসার নিয়ে নেব ইয়েস নো কার্ডের মাধ্যমে। ছটা নিলাম না, সেভেন কার্ড, সেভেন কার্ড এসে গেছে। চলো বললাম না সবটাই আমাদের হাতে থাকে না। ওকে, চলো তোমরা সমস্ত কার্ড দেখতে পাচ্ছ। এক একটি কার্ডে তোমাদের এক একটি কোয়েশ্চেন দিয়ে দাও অ্যান্ড দেখে নাও সেই কোয়েশ্চেনের আনসার কি আসছে। তো চলো শুরু করছি নাম্বার ওয়ান দিয়ে। ওকে, দেখি, একদম ইয়েস বন্ধুরা, তোমার কোয়েশ্চেনের আনসার, তুমি যা কোয়েশ্চেনই নাও না কেন, তোমার মধ্যে যদি সততা থাকে, তোমার মধ্যে যদি সেই জিনিসটার জন্যে সেই রকম সৎ একটা আকাঙ্ক্ষা থাকে, তাহলে অবশ্যই তুমি সেটা পাচ্ছ। একদম ইয়েস কার্ড। ওকে, তো চলো চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে। বন্ধুরা এটা মেবি বলবো, হতেও পারে নাও হতে পারে, হতেও পারে নাও হতে পারে, পুরোপুরি যে ইয়েস সেটা বলবো না, তবে মেবি হতেও পারে নাও হতে পারে। ওকে, তো চলে যাচ্ছি তিন নম্বর কার্ডে, ফোর অফ প্যান্টিকলস। তো এখানে বলবো যে অবশ্যই যদি এটা তোমার ক্যারিয়ার নিয়ে বা ফিনান্সিয়াল জায়গা নিয়ে তুমি কোয়েশ্চেন করে থাকো, তাহলে একদম ইয়েস, তুমি অ্যাবান্ডেন্স পাচ্ছ, তুমি মনের মতো যা চাইছো, ক্যারিয়ার ফিনান্সিয়াল গ্রোথ নিয়ে যেটা চাইছো সেটাই হচ্ছে। বাট কোথাও যদি লাভ নিয়ে কোয়েশ্চেন এখানে দিয়ে দাও, তাহলে সেখানে কিন্তু তুমি একটা ডিস্যাটিসফ্যাকশন দেখতে পারো, সেটা না হওয়ার চান্সেস তৈরি হবে। ওকে, তো বুঝতে পারলে ব্যাপারটা, কিছু কিছু ক্ষেত্রে ইয়েস, কিছু কিছু ক্ষেত্রে নো। তো চলো এবারে চলে যাচ্ছি চার নম্বর কার্ড কি বলছে, ডেথ কার্ড। ইয়েস বন্ধুরা, তুমি যেটা চাইছো সেটা হচ্ছে, অবশ্যই হবে। কিছু একটা সুন্দর পরিবর্তন আসছে, খুব ভালো পজিটিভ কিছু পরিবর্তন আসছে কিছু টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে, তো হচ্ছে, তুমি যেটা চাইছো সেটা হচ্ছে। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি পাঁচ নম্বর কার্ডে, ফোর অফ কাপস। নো, একদম নো, তুমি যা চাই চাইছো এখানে সেটা হচ্ছে না, তুমি যা চাইছো সেটা হচ্ছে না। ওকে, নো কার্ড এসে গেছে বন্ধুরা। ওকে, এবারে চলে যাচ্ছি ছ নম্বর কার্ডে, কুইন অফ কাপস। ইয়েস, সমস্ত দিক থেকে ইয়েস বন্ধুরা, তুমি যা চাইছো সেটাই হচ্ছে, একদম সেলফ স্যাটিসফ্যাকশন, যা চাইছো ক্যারিয়ার, রিলেশনশিপ, যা কিছু মানে কোথাও একদম রানীর মতো, রাজার মতো তুমি সেটা পেয়ে যাচ্ছ। ওকে, চলে যাচ্ছি একদম লাস্ট কার্ডে। এবারে দেখে নেব তুমি যেটা চাইছো সেটা হচ্ছে কি না। ইয়েস বন্ধুরা, তুমি যেটা চাইছো সেটা হচ্ছে, একদম হচ্ছেই হচ্ছে। ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ লাগলো। হচ্ছে, তুমি যা চাইছো সেটা অবশ্যই ঘটছে। একটা কোথাও নিউ জার্নি স্টার্ট হচ্ছে তোমার জীবনে। এখানে ডেথ কার্ড এসেছে, তো খুব ভালো ভালো কার্ড এসে গেছে। তো তোমরা জেনে নিলে তোমাদের আরও কিছু কোয়েশ্চেনের আনসার। তো কেমন লাগলো রিডিং অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ করছি। আর আজকে একটা সুন্দর দিন, মা লক্ষ্মীর পুজো। সবাই সবাই টাইপ করো six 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 love abundance from my partner, সবাই টাইপ করো। তো আজকে সবাইকে গুড বাই।